করলেন। উনিশ নম্বর প্রশ্ন, মহিলাদের একামত কি সশব্দে হবে নাকি নিঃশব্দে হবে? জাজাকাল্লাহ খান। প্রথম কথা, মহিলাদের একামত আছে কি না? অধিকাংশ আইমাই কেরাম বলছেন মহিলাদের একামতের প্রয়োজন নেই, কারণ মহিলাদের জন্য জামাত ওয়াজিব নয়, সুতরাং একামত নেই। কিন্তু বেশ কিছু হাদিসে একামতের প্রমাণ পাওয়া যায়, সুতরাং আমরা বলি যে মহিলারা একামত দিয়ে দিলে ভালো, মুস্তাহাব। মহিলারা যদি একামত দিয়ে দেয় তো ভালো। আর সেখানে কোনো মাহারাম, নন মাহারাম যদি না থাকে, বেগানা দেবর, ভাসুর, দুলাভাই ইত্যাদি, চাচাতো ভাই, খালাতো ভাই এসব না থাকে, তাহলে সশব্দে দিল কোনো অসুবিধা নেই। আর যদি আশেপাশে নন মাহারাম থাকে তাহলে আস্তে আস্তে দেবে, হ্যাঁ, যাতে করে শব্দ বাইরে না যায় তেলাওয়াতের অথবা আপনার একামতের অথবা তাকবীরগুলির। আর মহিলারা যত ঘরের ভিতরে গিয়ে পর্দার ভিতরে সালাত আদায় করবে তত বেশি উত্তম হবে। আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদেরকে সঠিক কথা জানার, মানার এবং সঠিক কথা মেনে চলার তৌফিক দান করেন।